একটু কথা বলেন, বলেন আমাদের একটু বলেন।
আচ্ছা কমুনি জায়গা মতো যায় নই,
আপনি আমাদের বললে সমস্যা নাই তো, বলেন কি করেন আপনি?
জায়গা মতো যায় নই, কোনো কাজে আসিনি আমি, আমি কোনো কাজে আসি নাই।
তাইলে চলে যাচ্ছেন কেন? আপনি কথা বলেন,
না কথা বলা নাই আমার, কোনো কি কথা বলবো না, আমার কোনো গেছিলাম পার্লারে,
আপনার কথা বলতে সমস্যা কি? ও কি কিসের পার্লারে গেছেন?
পার্লারে ওখানে পার্লার আছে, পার্লারে গেছিলাম।
আপনাকে
কোন কালাম সাহেব, কালাম সাহেব আমি চিনি না তো,
ওনার সাথে, কাদের সাহেবের সাথে আপনার কি?
কাদের সাহেব চিনি না আমি, না দূরও যান।
আপনি চিনেন না? আপনাকে তো দেখলাম ওনার সাথে কথা বলতেছেন, আপনি ওনার সাথে তো দেখলাম।
না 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 আমি নাই, আমি চিনি না, আমি চিনি না রে, চিনি না এগুলা।
জি আপনি বলেন। জি তাইলে এই যে আপনাকে দেখলাম আপনি এই ব্যবসা করেন।
আমি কি এর ব্যবসা করবো? এনে ক্যামেরা ধরেন কেন? না দেখেন না, ধরো।
এই আপনি একটু বলেন, বলেন, বলবেন না কেন?
না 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 আমি কিছু জানি না। আরে বাবার এনে কিছু জানি না আমি, আমার কি কথা পারেন?
তা আপনি তো আর দেখ তাদের অফিসে যান, কথা বলেন, একটু বলেন।
হ্যাঁ কোনো কথা যাই না আমি, না যাই না আমি যাই না, বলুন কি?
বলবেন না? আপনি যান না?
না না
হ্যাঁ আপনি যান না? আপনাকে তো এইমাত্র দেখলাম তাদের অফিস থেকে নামছেন।
না না আমার দেখেনি আপনি, আপনি দেখেন মিথ্যা কথা কইতেছেন, মিথ্যা কথা কইতেছেন।
হ্যাঁ দেখলাম তো আপনাকে, আপনাকে দেখছি।
না আপনার দেখেনি না আপনি, না মিথ্যা কথা কইতেছেন।
আপনি কি করেন এমনি?
আমি কিছুই করি না, না তো ভালো গেলে আমার ঘরে না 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 কোনো কিছুই না।
কিছু করেন না? বলেন একটু, বলেন আমাদের, বলেন। হ্যাঁ বলেন।
জান তোর আমার পিছিয়ে এরকম শুরু করছেন, কি বলবো আপনার সাথে আমি?
তা আপনি একটু বলেন, আমাদের সাথে কথা বলেন।
আপনার সাথে আমি কি বলবো?
তো একটু কথা বলেন।
কোনো কথা নেই আপনার সাথে আমার, কোনো কাজে আসিনি আমি, না
কি কাজ আসছেন এই অফিসে? আসেন না? তো এখানে কি ব্যবসা, বিজনেসটা কি তাদের?
কোনো কিছুই নাই, আমি জানি না আবার কি ধরো, কোনো কিছু আমি জানি না, না আমি জানি না।
এই যে আপনাকে দেখলাম আপনি অফিস থেকে আসলেন। হ্যাঁ হ্যাঁ দেখলাম তো আপনাকে অফিস থেকে,
আরে বাবার আমি কিছুই জানি না, এগুলা কি বেসাল পড়তেছেন এগুলা, আপনি কিছুই দেখেন নাই।
আপনাকে দেখছি তাদের অফিস থেকে নামলেন, তাদের সাথে কথা বললেন।
না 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 অফিস তাদের সাথে অফিস চলবো না আমি, কোনো জানি না আমি কিছু এর সম্বন্ধে, এ সম্বন্ধে আমি কিছু জানি না।
তো বিজনেসটা বলেন। জি জানেন না?
জান না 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 জান আপনি, আমি কিছুই করি না, জান কিছুই করি না, না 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 না
আপনি কোনো বিজনেসের সাথে জড়িত না? এমনি আপনি কি করতেন আগে? জি কিছু করেন নাই? আপনি কিছুই করেন নাই? তাহলে এখানে কেন আসছেন? আপনার বাসা কোথায়?
জেনে মনে হয় থেকে এত জানতাম না, তোর খালি এই এরকম শুরু করছে, আবার আবার থুয়েছে, আবার হয়েছে।
আপনি বলেন আপনার বাসা কোথায়, একটু বলেন আমাদের, বলেন একটু বলেন।
আচ্ছা এরকম
আপনি আপনি একটু আমাদের বলেন যে আপনি কি কাজ করেন।
না কিছুই না, কিছুই করি না আমি, জান কিছুই করি না।
জি বলেন আমাদের, বলেন
কি শুরু করছেন আমি বুঝি না কিছু, কিছুই না।
আপনি একটু বলেন আমাদের।
আপনি ধরো যান না, আমি জানি না এগুলা কি এমএলএ ব্যবসা কি যাও না, এমএলএম কয় কি
আপনি যে এমএলএম ব্যবসা করেন কতদিন ধরে? তাহলে আপনি আসলেন কেন? তা আসলেন কেন তাহলে?
তোর আমি কোন আসছি
এই যে আপনাকে দেখলাম তাদের অফিস থেকে আসছে, এই যে দেখলাম কাদের সাহেবের সাথে ছিলেন না?
কোনো হানি দেখেন না, আপনি মিথ্যা কথা কইতেছেন, আপনি মিথ্যা কথা কইতেছেন। তাদের সামনে আমি চিনি না, না না চিনি না আমি
তাহলে এই যে তার সাথে দেখলাম কথা বলতে বলতে আসলেন।
কোনো কিছু নাই। ধরো এতই করে না তো জান, কোনো দেখেন না, মিথ্যা কথা কোন তো এত দাঁড়িয়ে রাখছেন, মিথ্যা কথা কোন না দেখেন না আপনি যান দেখেন গা, আপনি যান যান আপনি যান।
হ্যাঁ আপনাকে দেখলাম তো কথা বলতে বলতে আসলেন। এই যে তার সাথে আসেন, আপনাকে দেখাই, আসেন আসেন আমাদের সাথে আসেন, আসেন।
ধরো এ কি শুরু করছে এগুলা, কোন থেকে আসবো আমি?
এই ব্যবসা কতদিন ধরে করেন বলেন আমাদের, বলেন। আসছেন কোথায় থেকে বলেন? এই যে সামনে আপনার পাশে লোকজন আছে, বলেন কোথা থেকে আসছেন, কোথায় সেটা বলেন।
জেন মনে করেন আপনার কি? হ্যাঁ কোথায় না আসিনি আমি, যান ওরা থেকে আমি আসিনি, যান।
তাহলে এখানে আপনি থাকেন?
হ্যাঁ আমি এখানেই থাকি।
এখানে তো আপনাকে আগে কখনো দেখিনি।
দেখেন আমি এখনো দেখেন আপনার সাথে আমার সাথে কোনো দেখানি হয় না। দেখবেন কোথেকে আপনি, দেখবেন কোথেকে আমার সাথে আমার সাথে আপনার সাথে কোনো সাক্ষাৎ নেই, দেখবেন কোথেকে আমি যাবো নাই তাই করতে আপনার কাছে কেন কৈফিয়ত দেন আমার, কেন কৈফিয়ত দেন আপনার সাথে আমার কোন তো দেখি
তাহলে আপনার বাসা কোথায়? কি করেন আপনি? করেন কি আপনি? করেন কি আমাকে বলেন না, একটু বলেন আমরা শুনি। না আপনি বলেন আপনি কি করেন?
আপনি এটা একটু বলেন।
কিছুই করি না আমি, জান কিছুই করি না, আমি কিছুই করি না।
না কিছু করেন না, তাইলে চলেন কিভাবে? চলেন কিভাবে?
কি চলে হেঁটে আমি আল্লাহ চালাই আমারে।
আল্লাহ কি কাউরে এমনি এমনি চালাইতে পারে?
হ্যাঁ তাহলে এত কথা কন না তো, কোন দেখি এতই কোনো মিথ্যা কথা কোন কথা নেই, এত মিথ্যা ধর কোনো কাজে আহিনি, কোনো কাজে আহিনি।
তো বলেন আমাদের একটু বলেন, আপনি বলেন। আচ্ছা আমি মিথ্যা কথা, আপনি বলেন তাহলে কি কাজে আসছেন এই অফিসে? এই অফিসে কি কাজে আসছেন বলেন,
তাই সরেন না, সরেন না, কে না দিন কেন আপনি সরেন।
বলেন আমাদের একটু বলেন, একটু বলেন, ক্যামেরা দিলে একটু বলেন আমাদের,
আরে একেবারে বাবা।
অবস্থা খারাপ আছে, ক্যামেরা দিবেন না।
আপনি বলেন।
আচ্ছা আপনি আমার সাথে এরকম করতেছেন কে?
আপনি আচ্ছা আপনি শুধু আমাকে বলেন যে কি কাজে আসছেন, কি কাজে?
কোন তো দেখেন তো কোনো কাজেই না।
এই হেল্প করবো আমরা, আমরা হেল্প করব, আপনাকে হেল্প করবো।
আপনি মিশা কথা কইছেন, আমার চোর কইছে। এইটা আমি করবো। দাঁড়ান
আপনি একটু আমাদের বলেন, একটু বলেন আমাদের,
দাঁড়ান দাঁড়ান না, আমি যাইনি, চোর পায় আমার না।
একটু বলেন, আপনি একটু কথা বলেন, বলেন আমাদের একটু বলেন।
দাঁড়ান না, আপনার কমিনি। আচ্ছা কমিনি, জায়গা মতো যায় নই,
আপনি আমাদের বললে সমস্যা নাই তো, বলেন কি করেন আপনি?
জায়গা মতো যায় নই বলছি।
একটু বলেন, আপনি একটু বলেন কি কাজে আসছেন আমাদের একটু বলেন, বলেন কি কাজে আসছেন?
আইন আইন কোনো কাজে আইন। আমি আপনার সাথে আর কথা কম না ভাই, মেলা মেলা কথা কইছি, মেলা কথা কইছি, কোনো কথা কম না।
জি আপনি একটু বলেন, বলেন একটু, একটু বলেন আমাদের। আপনি বলবেন না কেন? বলেন, বলেন
ওদিক যাই জিজ্ঞেস করে আমাকে।
আপনারা কি কাজে আসছেন?
কাজে কাজ কত রকম কাজ থাকে।